রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রাসূল, আইয়ু যামবি আকবারু ইনদাল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে বড় গুনাহ কোনটি? কি জিজ্ঞাসা করলেন বলেন তো? সবচাইতে বড় গুনাহ কোনটি? ক্বালা আন তাজআলু লিল্লাহি নিদ্দান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কাছে সবচাইতে বড় গুনাহ হলো আল্লাহ তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করা, মানে হলো শিরক করা। এই শিরক যদি কোনো মানুষের মধ্যে ঢুকে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যত প্রকার আমল করুক কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এজন্য শিরক থেকে বাঁচতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউশরিকু আন ইউশরিকু বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি শিরক না করে অন্য কোন গুনাহ করে, আমি ইচ্ছা করলে তাকে মাফ করতেও পারি, আবার সাজাও দিতে পারি, কিন্তু যদি শিরকের গুনাহ আমার কাছে নিয়ে আসে আমি তাকে মাফ করব না। ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যে শিরক সাব্যস্ত করবে, আল্লাহর উপরে এর চেয়ে বড় আর কোনো অপবাদ নাই। এজন্য শিরক করা যাবে? শিরক করা যাবে না। শিরক কি জিনিস আমরা বুঝিও না। আসলে আমিও শিরকের বিষয়ে এরকম আলোচনা করিও না এ পর্যন্ত মনে হয়। শিরক এমন একটা জিনিস, হযরত এই লুকমান আলাইহিস সালাম তার ছেলেকে মৃত্যুবরণ করার আগে নসিহত করে গিয়েছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে আমার বৎস, হে আমার ছেলে, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, কারণ শরীক হলো বড় গুনাহ। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, শিরক হলো বড় গুনাহ। এজন্য শিরিক করা যাবে না। শিরিক কত প্রকার কি কি এটা আমরা জানিও না। শিরকের কি পরিমাণে গুনাহ, আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম শুনছেন আপনারা? কিয়ামতের দিন ইব্রাহিম আলাইহিস সালামের বাপের সাথে ইব্রাহিমের দেখা হয়ে যাবে। বিপদের সময় যদি ছেলের সাথে বাপের দেখা হয়, বাপের সাহস পায় না দুর্বল হয়ে যায়? বাজারের মধ্যে মনে করেন বাপের গায়ে একজন হাত দিছে, বাপে গামছা বাঁধছে মাজায়, এবার আশেপাশে কাউরে দেখে নাই, আশেপাশে কাউরে দেখে নাই, তখন বাপের মধ্যে শক্তি আসবে? আর যদি মনে করেন মাজায় গামছা বাঁধছে, এবার সবার তাকাইছে, দেখা যায় আমার ছেলে আছে দুইটা, ধর ধর। এবার ইব্রাহিম আলী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাপের সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালামের দেখা হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামের বাপের মুখের উপরে কালি এবং ধুলাবালি আবর্জনা থাকবে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আব্বা তোমার এই অবস্থা কেন? আমি কি তোমাকে দুনিয়াতে বলেছিলাম না যে তুমি আমার অবাধ্যতা করো না? ইব্রাহিম আলাইহিস সালামের বাবা বলবে, বাজান রে, এখন আমার বুঝে আসছে, এখন আমি আর তোমার কথা অমান্য করব না, তুমি আমার ব্যাপারে আল্লাহর কাছে একটু সুপারিশ করো। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, ওগো আমার রব, আপনি আমার সঙ্গে ওয়াদা করেছেন হাসরের ময়দানে আপনি আমাকে মানুষের মধ্যে বেইজ্জতি করবেন না। আমার বাপ যদি আজকে রহমত থেকে দূরে চলে যায়, এর চাইতে বেইজ্জতির কি আছে আর আর কি আছে? আমার বাপ যদি আজকে আপনার রহমত না পায়, এর থেকে বেইজ্জতির আর কিছু আমার কাছে নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা তাহতা রিজলাইকা, ইব্রাহিম তুমি তোমার পায়ের নিচের দিকে তাকাও, তোমার পায়ের দিকে তাকাও। ইব্রাহিম আলাইহিস সালাম পায়ের দিকে তাকাবেন, দেখবেন যে রক্ত মাখা একটা জানোয়ার পড়ে আছে। কি পড়ে আছে? রক্ত মাখা একটা জানোয়ার পড়ে আছে। আর এই জানোয়ারের চার পা শক্ত করে বেঁধে ফাউলকিয়া ফিন্নার, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। চিন্তা করেন তো অবস্থা। ইব্রাহিম আলাইহিস সালামের বাবার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম সুপারিশ করার কোনো অধিকার নাই। কি করে গেছে? শিরক করে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা শিরকের গুনাহ নিয়ে আমার কাছে আসবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত তাদের জন্য হারাম করে দিয়েছি, জান্নাত তাদের জন্য হারাম করে দিয়েছি। তারা আমার কাছে আসলে জান্নাত পাবে না। ওমা লিয-যালিমিনা মিন আনসার, আর শিরক করে যারা জুলুম করবে এদের কোনো সাহায্যকারীও থাকবে না, এদের কোনো সাহায্যকারীও থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। হে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপরে এবং আপনার পূর্বেও যারা ছিল তাদের উপরেও এই ওহী করা হয়েছে যে শিরক করো না। লাইন আশরাকতা, আপনিও যদি শিরক করেন, লায়াহবাতান্না আমালুকা, আপনার আমল আমি বাতিল করে দেব। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর আপনি নিজেও ক্ষতিগ্রস্তদের মধ্যে হয়ে যাবেন। এ কথা কাকে বলল বলেন তো? কাকে? রাসূলকে বলতেছে যে আপনিও যদি শিরক করেন, আপনার আমলও বাতিল হয়ে যাবে আর আপনি ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত থাকবেন। চিন্তা করেন অবস্থা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহী প্রাপ্ত নবী, যার উপরে ওহী আসে, তাকে বলতেছে আপনি যদি শিরক করেন তাহলে আপনার আমল বাতিল হয়ে যাবে। আর আমরা এক একজন মনে করেন বাবা ধরে বসছি। কি ধরে বসছি বলেন তো? বাবা। দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত যদি বাবাদের জীবনী লেখেন, কোরআন শরীফের চেয়ে মোটা হবে। এই যে কোরআন শরীফ চল্লিশ সাল পর্যন্ত খালি নাম ঠিকানা লিখবেন, দেখবেন এর চেয়ে কত মোটা কিতাব হয়ে যায়। আবার শুধু তাই, ইব্রাহিম আলাইহিস সালাম নসিহত করার সাহস পায় নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল বাতিল করে দিবে যদি শিরকের গন্ধ তার মধ্যে ঢুকে। আর আমরা কি বলি? কিরামান কাতিবিন, রোজ হাশরের দিন যদি আল্লাহর দরবারে করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম হায়দার বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম মানিকগঞ্জের লোক। যত দরবারের কথা বলেন আপনি, কোন দরবার আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। হাসরের ময়দানে এরকম অনেক হবে, মুরিদরা নাজাত পেয়ে যাইতেছে, পীর সাহেব ধরা খেয়ে গেছে, এরকম অনেক হবে। পীর সাহেবের কোনো মাকাম নাই, মুরিদের কাশফ খুলে গেছে, মুরিদ চোখ বুঝছে এরকম, সবার মাকাম মাকাম পায়, কিন্তু তার পীর সাহেবের কোনো মাকাম পায় না। তো পীর সাহেব বলে যে আপনার কাছে এতদিন আমি মুরিদ, আপনার তো কোনো মাকাম পাই না। আসলে তো নাই, পাবে কোত্থেকে? বলে যে তুমি অত দূর পর্যন্ত পৌঁছাও নাই। এবার উনি চিন্তা করে, আল্লাহ আমি যেই কথা বলছি আমার কথা শুনে এর কাশফ খুলে গেছে, এ মাকাম পায়, আমার তো আসলেও কোনো মাকাম নাই। এবার ঘরের মধ্যে যা নিজে আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহ আমি আর জীবনে গুনাহ করব না, মানুষদেরকে শিরকের দিকে ডাকবো না, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন। আল্লাহ সাথে সাথে মাফ করে দিছে, আল্লাহ সাথে সাথে মাফ করে দিছে। এইবার তার মুরিদ এরকম চোখ বোঝার সাথে সাথে সবার উপরে দেখে যে তার পীরের মাকাম। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা মনে করেন বাবা ধরে বসছি, কসম করে বলি, শিরক নিয়ে যদি আপনারা মরেন কোনদিন আল্লাহ জান্নাত দিবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উনি একদিন একা একা হাঁটতেছে, রাত্রিবেলা মানুষ একা একা হাঁটে না, উনি উনি একা একা হাঁটতেছে আল্লাহ রাসূল। এবার আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা দেখলেন যে রাসূল একা একা হাঁটতেছে। উনি মনে করলেন যে উনি একা একা হাঁটতেছে যেহেতু মনে হয় উনি এখন কারো ওনার সাথে কাউকে চাচ্ছে না, এজন্য উনি আলোর আবডাল দিয়ে পাশ কেটে চলে যাইতে গেছেন। এবার আল্লাহ রাসূল ওনারা ডাকলেন, আবু যর, অমনি আসছে, জি হুজুর আমার সাথে আসো। ওনাকে সাথে করে নিয়ে গেলেন। এক জায়গায় যাওয়ার পরে উনি বললেন যে তুমি এখানে বসে থাকো। আবু যরে বসায় দিলেন, তুমি এখানে বসে থাকো। দীর্ঘক্ষণ পর রসুল ফিরে আসলেন। আসতেছেন আর বলতেছেন, ওয়াইন সারাকা ওয়াইন জানা ওয়াইন সারাকা ওয়াইন জানা, যদি সে চুরি করে, যদি সে জিনা করে, যদি সে চুরি করে, যদি সে জিনা করে। আবু যর বললেন যে আল্লাহ রসুল আপনি একা একা কার সাথে কথা বলেন? আসলে কি একা একা কথা বলছে? এবার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন এই জায়গাতে আসলাম তখন জিবরাইল আলাইহিস সালাম আমার সাথে সাক্ষাৎ করলেন, আর ইব্রাহিম আলাইহিস জিবরাইল আলাইহিস সালাম আমাকে বললেন, ওগো মুহাম্মদ, আপনার উম্মতের ব্যাপার আপনি সুসংবাদ গ্রহণ করেন। আমি বললাম যে কি সুসংবাদ? আল্লাহ পাক রব্বুল আলামিন সংবাদ দিয়েছেন, আপনার কোন উম্মত যদি শিরক করা ছাড়া মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এরপর রাসূল বললেন, ওই লোকটা যদি জিনা করে বলে তাও জান্নাত দিবে, ওই লোকটা যদি চুরি করে বলে তাও জান্নাত দিবে। শেষ পর্যন্ত আল্লাহ রাসূল বললেন, ওই লোকটা যদি মদ খায় বলে তাও জান্নাত দিবে। এইবার তো ভালোই, মদ খেলে জান্নাতে যাওয়া যায়। সত্যই মদ খান, জিনা করেন, চুরি করেন, যা করেন, আল্লাহ আপনাকে একদিন জান্নাতে দিবেই। কিন্তু শিরকের কোন গন্ধ নিয়ে যদি আপনি মরেন, পশ্চিমকালে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবে না। এটা আল্লাহ পাকের ওয়াদা যে আমার সাথে যদি কেউ অংশীদার সাব্যস্ত করে আসে তাহলে আমি তাকে জান্নাত দিব না, আমি তাকে জান্নাত দিব না। এটা আল্লাহর ওয়াদা। এজন্য চুরি করেন, জিনা করেন, ব্যভিচার করেন, যা করেন, যদি তওবা নসিব হয় আল্লাহ মাফ করে দিবেন। আর যদি চুরির গোনা নিয়েও মরেন, একদিন জান্নাত জাহান্নাম থেকে আপনি জান্নাতে যাইতে পারবেন। কিন্তু শিরক নিয়ে যদি আমি আপনি মরি, কোনোদিন আল্লাহ জান্নাত আমাদেরকে দিবে না। এবার শিরক কি কি জিনিস দু একটা বলা দরকার না? ইনশাআল্লাহ গুনে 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 বলবো শিরক কি জিনিস। এইবার তো অনেকে মনে করেন হুজুর খালি আপনি নতুন কথা কন, ভেজাল তো লাগায় দিবেন। আর আমি এগুলো কথা বললে কিন্তু ভেজাল লেগে যাবে, তাও বলবো, রাজি আছেন তো? আমার স্বার্থে আমি কত কথা বলতেছি না। আমি যদি না বলি, বাপে ছোট্ট ছেলের হাত ধরে নানার বাড়ি নিয়ে যায়। কোথায় নিয়ে যেতেছে? নানার বাড়ি। যাওয়ার সময় মনে করেন ছেলের হাতে একটা চকলেট ছিল, চকলেটটা মাটিতে হুট করে পড়ে গেছে। এবার ওই চকলেটটা ছোট্ট শিশু উঠে এভাবে খেয়ে মুখে দিতে গেছে। বাপে বলে, বাজান, যে জিনিস পড়ে যায় ওই জিনিস উঠাতে হয় না, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, এই শিখাইছে। এবার আল্লাহ কাম, নানার বাড়ি যাওয়ার সময় মাঝে পড়ছে চার। মেয়ে মানুষ তো এমনি মনে করেন বিয়ে শাদী হয় নাই, দুনিয়া করতেছে, বিয়ে শাদী হওয়ার সাথে সাথে আর হাঁটতে পারে না, তার হাত ধরে রাস্তা পার করো, এ নাই নাই। তাই এবার মনে করেন চার চার পার হবে, চার পার হইতে গেলে তার বাবা এরে পিচ্চিরে কোলে নিছে, বোরে পিছনে হাত ধরে আনতেছে, আস্তে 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 পড়ে যাওয়া, অমনি মাঝখান যাইতে যেতে গাঙের মধ্যে পড়ে গেছে। এইবার বাপ আর আকার দিয়ে উঠো, ছেলে বলে আব্বা হাত থেকে যা পড়ে যায় ওগুলি উঠাইতে হয় না। বলে বাজান রে, যেই নানার বাড়ি যাইতেছি তার মেয়েটা আমার কাছে দিছে, আমি যদি ওই বউর ওই বাড়িতে না নিয়ে যাই, তোমার মারে যদি আমি না নিয়ে যাই, আমার পিঠের চামড়া থাকবে না।
শিশু বলে, বাজান রে, কোন জিনিস যদি পড়ে যায় ওটা উঠিয়ে খাওয়া আল্লাহ রসুলের সুন্নত। আল্লাহ রসুলের সুন্নত যদি তুমি কবরে না নিয়ে যাও, ফেরেশতারা তোমার চামড়া রাখবে না। অবস্থা, কথা বললেও বিপদ, না বললেও বিপদ। কথা যদি বলি তাহলে চাকরি থাকবে না, আর কথা যদি না বলি তাহলে আল্লাহ বলবে তোর এলেম দিছি, তুই সত্য কথা বলিস নাই কে? টাকার লোভে। কিসের লোভে? টাকার লোভে। আসলে বলতে হবে কিনা?
বলতে হবে
হ্যাঁ, এক নাম্বার লোক গায়রুল্লাহরে সেজদা করা। গায়রুল্লাহরে গায়রুল্লাহ বলতে শুধু বাবা না, গায়রুল্লাহ বলতে শুধু বাবা না, আল্লাহ বাদে যত জড় বস্তু হোক, যত জড় বস্তু হোক, হিন্দুরা তো যেখান সেখানে সেজদা করে, যত জড় বস্তু হোক তাকে সম্মান করা।
সেজদা করা।
এর মধ্যে একটা জড় বস্তু আমি দেখাই, যারা আমরা ভ্যান গাড়ি রিক্সা চালাই, আমি অনেকেরই দেখছি পকেট থেকে টাকা বা প্রথম ভাড়া নিয়েই আগে সেলাম করে কপালের সাথে। কপাল দিয়ে সেজদা করবো কারে বলেন তো?
আল্লাহ
আল্লাহরে আর মাইন্দ্র গাড়ি রে, কি বলেন?
নামাই না না
আল্লাহরে করা লাগবে। যারে তুমি সেলাম করলে তারা আবার পারাও কে? তারা আবার পারাও কে? খবরদার, আল্লাহ বরকত দিছে আলহামদুলিল্লাহ বলে থুইতে হবে। কি বলে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলে। শিরকের গন্ধও যেন নিজেদের মধ্যে না ঢুকে। কপালে আর মুখে চুম্মা দেবো কেন? নাপাক জিনিস, ওগুলো দুনিয়া। খবরদার, এটা করা যাবে না, এটা করলে শিরক, এটা শিরক। খবরদার, কপাল আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না। আল্লাহ বলেন আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহ এক আল্লাহর ইবাদত করবা আর আল্লাহর সাথে কোনো কিছুকে অংশীদারিত্ব সাব্যস্ত করবা না। শিরক ফিস সামা, শিরক ফিল খালক, শিরক ফিল ইবাদত, শিরক ফিল কুওয়াত, প্রত্যেকটার আলোচনা ইনশাআল্লাহ করব। আরেকটা জিনিস হলো, গণকরে হাত দেখায় না মানুষ?
হ্যাঁ,
গণকরে হাত দেখায়। ঢাকা শহরে নাকি বিভিন্ন জায়গায় অফিস আছে, অফিস আছে যে আগে কি হবে হাত দেখে বলে দিবে। অথচ মনে করেন সকালবেলাতে বারোটা পর্যন্ত মানুষের হাত দেখে বলতেছে, হাত দেখতেছে আর বলতেছে তোমার এই হবে সেই হবে। বারোটা সাড়ে বারোটার দিক হঠাৎ করে আগুন লাগে, সে নিজেও পুড়ে মরে গেছে। বুঝেন না আমার কথা? হঠাৎ করে বারোটা সাড়ে বারোটার দিকে আগুন লেগে সে নিজেও পড়ে গেছে। তুমি হাত দেখে এত কিছু বুঝো, আর সাড়ে বারোটায় তোমার তুমিও মরে যাবা, আগুন সহ আগুন সহ তোমার সব ধ্বংস হয়েছে, তুমি এটা বুঝো নাই?
এটা কোনো নাই।
কত মানুষের দুইটা হাত নাই, ওর ভাগ্য থাকে কোথায়? পায়ের মধ্যে, তাই না? পায়ের মধ্যে তো রাশি আছে, পায়ের মধ্যে ওর ভাগ্য থাকে। খবরদার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি গণকরে হাত দেখাইছে, গণকরে হাত দেখাইছে, তার চল্লিশ দিনের নামাজ, কয় দিনের নামাজ? চল্লিশ দিনের নামাজ আল্লাহর কাছে কবুল হয় না। কয় দিনের বলেন তো? চল্লিশ দিনের। আর মাসে শুক্রবার আসে চারটে, এরকম কয় বছর লাগবে আমাকে চল্লিশ দিন নামাজ পড়তে? তাও যদি শেষ হয়ে যায় তা আল্লাহর কাছে যাবো কি নিয়ে? খবরদার, হাত দেখানো যাবে না, গণকরে হাত দেখানো যাবে না, এটা শিরক। এই হাত দেখা কত মানুষ ভুয়া সোয়া দিয়ে মানুষের কাছে টাকা নিয়ে যায়, আহা তোর এই হবে সেই হবে, এই বিপদ আমি কাটিয়ে দিতে পারি, আমার যদি একশো চাল দিস।
মনে করেন হাতের মধ্যে লেজালা কিছু জিনিস নিয়ে এসে এভাবে ঝাড়িয়ে বুঝিয়ে বিপদ দূর করে দেয়, কপালের সাথে একটু ডলা দেয়, খবরদার, এটা করা শিরক। আর একটা বিষয় বলবো, এই বিষয়টা বললে একটু গোলমালি লেগে যাবে, তবুও বলি, নাকি বলেন? বলি, যদি মনে চায় মাইনেন, নালি মাইনেন না, আমার কথা বলার দরকার, আমি বলে দিই, আমি তো বাঁচি। আমরা এই যে মনে করেন যে আগে সামান্য একটা জিনিস বুঝি, সবার কথা আমি বলতেছি না, আমরা যে যে দাঁড়া কিয়াম করতাম না, কিয়াম, অনেকেই ধারণা করে যে রসুল আমাদের মজলিসে আসছে, রসুল আমাদের মজলিসে আসছে, যদি ধারণা করে শিরক হবে, বলেন তো কি শিরক হবে? বলেন তো আমার ফরিদপুরের উল্লেখযোগ্য একজন নেতা, ধরেন মোশাররফ মন্ত্রী, মোশাররফ মন্ত্রীর কাছে যায় যদি আমি কথা বলি, এর দ্বারা আমার সম্মান বাড়ে না মোশাররফ মন্ত্রীর সম্মান বাড়ে? বুঝেন নাই কথা, আমার কথাটা বুঝেন নাই। আমি কারণ নেতার সাথে আমার হাত আছে, কোন নেতার সাথে, নেতার পাইতে তার সাথে যায় কথা বললে নেতার সম্মান বাড়ে না নেতা যদি আইসে পাইতেদের সাথে কথা বলে তার সম্মান বাড়ে? প্রত্যেকের প্রত্যেকের স্থান থেকে বুঝেন যে আমার সাথে ভালো ক্ষমতা আছে কার, যে যায় কথা বলবে তার সম্মান কমবে। আর আমি আমার সাথে যদি এসে কথা বলে, মনে করেন হঠাৎ করে মন্ত্রী সাহেব আমার সাথে এসে কথা বলতেছে যে এই সমস্যায় পড়ছি, এখন দেখেন হুজুর কিছু করা যায় নাকি, আমাদের আবুল কাশেম ভাই বলবে দেখ হুজুরের পাওয়ার আছে, মন্ত্রীর মতো মানুষ আমাকে চৌধুরী ডেঙ্গে এসে কথা কয়। কি বুঝলেন? কেউ যদি এই পোষণ করে যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা দাঁড়ানোর সাথে আমাদের মজলিসে আসে, তাহলে বলেন আসাটা সম্মানই না এখানে যাওয়াটা সম্মানই? রসুল যদি আসে এই ধারণা করলে একটা বিয়াদবি না? আসাটা বিয়াদবি। তাহলে যদি আপনার সম্মান দিতে মনে চায় আপনার মদিনায় যাওয়া লাগবে। খবরদার, এই ধারণা করা যাবে না। কথাটা কি বুঝাইতে পারছি? আসলে ইজ্জত হয় কম, আর না আসলে ইজ্জত হয় বেশি। আমার একজন মুসল্লির কথাই বলি বা এর কথা বলি, এর কাছে আমার একটা কোনো কাজ, আমি যদি যায়া বলি যে ভাই দেখেন এই কাজটা একটু করে দিয়ে না রে, এ একেবারে নাহলে কিন্তু আমি নাই, আমার কিন্তু মানুষ শেষ করে ফেলবে, এটা বললাম। আর সে আইসা আমাকে বললো কি চিন্তা করেন হুজুর, আমরা তো আছি, কে কি করে দেখবেন, কে কি করে, এটা আমার পদমর্যাদাটা কোথায়? সামান্য জিনিস বুঝছেন কিনা? রসুল যদি আসে এটা রসুলের বেইজ্জতি, এটা রসুলের বেইজ্জতি। খবরদার, এই ধারণা পোষণ করাই যাবে না। আর যদি মনে করেন যে আইসে, তা রসুল তো দুই মিনিট আগেও আসতে পারতো, তাই না? আপনি হুট করে দাঁড়ালেন, দেখেন তো না। আর যদি বলেন যে আমি ইমানের সাথে দেখছি, তাহলে আপনি হয়ে যাবেন সাহাবী। কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ যত নেক আমল করবে, সমস্ত মানুষ যে নেক আমল করবে, এই নেক আমল এক পালায়, আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদিনের আমল এক পালায়, আবু বকরের পালাটাই ভারী হয়ে যাবে। এজন্য এই ধারণা পোষণ করা যাবে না, খবরদার, এটা কিন্তু এটা শিরক, এই শিরকটাও করা যাবে না। এটা যদি আমি যাই, এর দ্বারা রসুলের সম্মান বাড়বে। রসুল যদি আমাদের মজলিসে আসেই ধারণা করি সবাই করে তা না, সবাই করে তা না, কিছু কিছু মানুষ আছে। কসম করে বললাম, যদি শিরকের কোনো গন্ধ নিয়ে আপনি মারা যান, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কোনোদিন জান্নাত দিবেই না। আর যত বড়ই গুনাহ করেন, আপনি জাহান্নামে থাকার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সময় আপনাকে জান্নাত দিবে। কিন্তু আপনি যদি গুনাহ নিয়ে, শিরকের গুনাহ নিয়ে মরেন, আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা। আর একটা কথা যেটা সমাজে বহুল প্রচলিত, বলে যে উপরে আল্লাহ আছে আর তুমি যদি নিচে থাকো তাহলে কাম হবে। উপরে আল্লাহ আছে আর নিচে যদি তুমি থাকো তাহলে কামটা হবে। খবরদার, আল্লাহ এবং আপনি এবং অথবা এর মধ্যে পার্থক্য বুঝেন? এবং একটা বাংলা শব্দ আর অথবা একটা শব্দ, অথবা এটা হবে অথবা এটা হবে, এদের মধ্যে থেকে যে কোনো একটা। আর যদি বলি এটা এবং এটা, তখন
দুইটাই দ্বন্দ্ব।
দুইটারই নেওয়ার এখতিয়ার আছে। তাহলে আপনি যদি বলেন যে আল্লাহ আর আপনি, তার মানে আল্লাহ যদি কাটিয়ে পড়ে আপনি পারবেন, আল্লাহ যদি কাটিয়ে পড়ে আপনি পারবেন।
তাহলে আমি
অনেক মানুষ আছেন এরকম বেয়াক্কেলে মানুষ, বিয়ে শাদী করছে পনেরো বিশ বছর, বাচ্চা কাচ্চা হয় না, শেষ পর্যন্ত বলে যে আল্লাহ তো পারলই না, যাইবার মাজারে, যাইবার মাজারে।
হ্যাঁ বাবার মাজারে চলে গেল।
মরা মানুষ, আহা, কোনো দেওয়ার ক্ষমতা নাই। মাজারে মান্নত করাও হারাম, শিরক। মাজারে মান্নত করাও শিরক। মান্নত কি জিনিস? মুরগির পা ভেঙে গেছে, আল্লাহ আমার, আমাদের বাসায় একটা মুরগি ছিল ষোলো বছর বয়স, আমার বড় ভাইয়ের বয়স আর মুরগির বয়স ছিল সমান। এটা মনে করেন যে জবাই করার পরে আমরা খাইতে পারিনি, জবাই করছিল, হ্যাঁ অসুস্থ হয়ে পড়লো, সে মুরগিটার জন্য আমার মা কান্নাও করছিল। মানে ওই যে সেই বিয়ের সময় আগে মানুষ দিত না কত কিছু, সেই জামানার মুরগি। আমি আশ্চর্য হয়ে গেছি যে এত বছর ওটা খাওয়ার মতো উপযোগী ছিল না, মুরগির ঠ্যাং ভেঙে গেছে, আদরের মুরগি। আল্লাহ যদি মুরগির পা ভালো হয়ে যায় তাহলে আমি মাজারে দশটা টাকা দেব। এই যে মান্নত করে, খবরদার, মুরগির পাও ভালো হয়ে যায় মানে কি মাজারের ফয়েজ এসে জোড়া জোড়া লাগুক, তাহলে মাজারে মান্নত করবে কেন?
না না
খবরদার, মাজারে মান্নত করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ছেলে মেয়ে দেওয়ার মালিক। আল্লাহ অনেকরে বন্দা রাখছে, তাদের কোনোদিন বাচ্চা কাচ্চা হয় নাই। তোর খাজারে বাইটে এনে খাওয়াইলেও মনে কর বাচ্চা দিতে পারবে না। খবরদার, মাজারের কাছে ছাওয়াল চাওয়া যাবে না। এক মুরিদ পীরে জিজ্ঞাসা করছে যে আপনার দি কোনো ছাওয়াল পান নাই? বলে যে আমি বিশাল দয়ালদার মানুষ, আমি বিশাল দয়ালদার মানুষ, আমার ছাওয়াল পানগুলি মুরিদের মধ্যে বন্টন করে দিয়েছে, এই জন্য আমার হয় না, এই জন্য আমার হয় না।
হ্যাঁ
খবরদার। এই জন্য যেটা বললাম যে আমরা যখন গাড়ি ঘোড়া বিভিন্ন জিনিস চালাই, এটা দিয়ে কপালে কোনো সময় সেজদা করবো না। যদি বউনি করি তো আলহামদুলিল্লাহ বলে পকেটে রাখবো, আল্লাহ কামাইয়ের মধ্যে বরকত দিবেন। মান্নত মাজারে করব না, মাজারে কোনো ছেলে মেয়ে এগুলো কিচ্ছু চাবো না। মরা মানুষ কিচ্ছু করতে পারে না, মরা মানুষ কিচ্ছু করতে পারে না।
কিছু করবো
মরা মানুষ যদি কিছু করতেই পারতো তাহলে তো নিজের সমাধানগুলি নিজেই করতে পারতো।
তার তো আমল থাকে।
আবার আমারে জিলাপি আইনে টাকা পয়সা হাতের মধ্যে দিয়ে হুজুর আমার আব্বা চলে গেছে একটু দোয়া করেন, নিজেই যদি ঠিক করে নিতে পারতো। আমরা নিজের নিজের সমাধান নিজের অনেক করতে পারি না। অসুস্থ হয়েছে প্যারাসিটামল ওষুধ খাইতে পারি, এইচ প্লাস মাথা ব্যথার জন্য খাইতে পারি। আর অসুস্থ মানুষ কি অসুস্থ অসুস্থ যে সারা রাত মনে করেন মৃত্যুর পরে একটা চাদর বাতাসে উল্টে গেছে, শীত লাগতেছে, শরীরে নেওয়ার মতো ক্ষমতা নেই, সে আবার কি দিবে? সামথিং জিনিস মাথা দিয়ে বোঝা লাগবে আগে। ও আর একটা কথা বলি, আর একটা কথা আমাদের মধ্যে আছে, সেটা হলো নবীরে বলে নূরের তৈরি, খবরদার। আদম আলাইহিস সালাম কিসের তৈরি? মাটির তৈরি। তিন ব্যাখ্যা বলছিলাম। নবী যদি নূরের তৈরি হয়, নবীর মারও তো নূরের তৈরি হইতে হবে, নবীর দাদির, নবীর নানির, নবীর বাপের, নবীর তাওয়ের, তার তাওয়ের সিরিয়াল মতো আমরা সবাই তো নূর হয়ে যাব। খবরদার, নবী মাটির নূর, নবী মাটির তৈরি, মাটির তৈরি, নূরের তৈরি করলে দাম কমে যাবে। কত ফেরেশতারা দামি না আমরা দামি? আমরা দামি, আমরা দামি। ফেরেশতারা দামি না, আমরা দামি। এই জন্য যদি ওনাকে নূর সাব্যস্ত করেন তাহলে গুনাহ হবে, শিরক হবে, খবরদার। আবার আমরা বলি যে নবী যদি, এদের দলিল, নবী যদি নূর না হইতো, আল্লাহর কাছে যখন গেল, আল্লাহর কাছে গেল, কিছু দূর যাওয়ার পরে জিব্রাইল বলল যে আমার আর যাওয়ার অনুমতি নাই। এই কথা শুনছেন না আপনারা? যে জিব্রাইল বলল যে আমার আর যাওয়ার অনুমতি নাই, কসম করে বললাম এটা মিথ্যা কথা, এটা হাদিসের কোনো অংশই না, VIDEO হচ্ছে, সারা বাংলাদেশের মানুষ শুনবে। নবী আলাইহিস সালামকে যখন জিব্রাইল আলাইহিস সালাম নিয়ে গেছেন, উনি কাপড় পাল্টাইছেন কোথায়? কাপড় পাল্টাইছেন কোথায়? মক্কার বাজারের কাপড় যদি নূরে না জ্বলে, জিব্রাইল জ্বলে যাবে না? যদি বলেন যে কাপড় চোপড় খুলে থুয়ে গেছিল, তাহলে আপনি কবিরা গুনাহ সাব্যস্ত করবেন। খবরদার, মক্কার বাজারের কাপড় যদি নূরে না জ্বলে, জিব্রাইল জ্বলে গেছে না? এটা সম্পূর্ণ ভুয়া কথা। আবার বলে যে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, যে সর্বপ্রথমে হাদিস দিয়ে দলিল দেয়, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, যে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর নূর বানাইছেন। এটা ভিত্তিহীন কথা, এই হাদিসের কোনো সনদ নাই। হাদিস শুধু হইলেই যে বাস্তব তা না, হাদিসের অনেক প্রকারের হাদিস আছে, যায়ীফ, সহিহ, এগুলো আপনারা জানেন সবাই। এজন্য খবরদার, নবী নূরের তৈরি না, নবী মাটির তৈরি। আর জিবরাইল আলাইহিস সালাম এক মুহূর্তের জন্য নবী থেকে পৃথক হন নাই, এক মুহূর্তের জন্যও না। এটা নবীকে নূর সাব্যস্ত করাটাও একটা শিরকি, নবীকে আলিমুল গায়েব মানাও শিরকি। যার যাওয়া আসা আছে সে কোনোদিন আলিমুল গায়েব হইতে পারে না, যার যাওয়া আসা আছে সে কোনোদিন আলিমুল গায়েব হতে পারে না। যে সব সময় থাকেন, যে সব সময় থাকেন তাকে আলিমুল গায়েব বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ওমা কুন্না গায়বিন, আমি কোথাও অনুপস্থিত না। তার মানে কি? উপস্থিত। কোথাও অনুপস্থিত না মানে সব জায়গায় আল্লাহ উপস্থিত। যার যাওয়া আসা আছে সে কোনোদিন আলিমুল গায়েব হতে পারে না। এই ধারণাটাও পোষণ করা যাবে না। আমি আমার কথাগুলি বললাম, এবার যদি নিজের কাছে ভালো লাগে না, আল্লাহ এই সমস্ত আকীদা আমাদের মধ্যে ছিল, আল্লাহ আজকে থেকেই ছেড়ে দিলাম, আজকে থেকেই ছেড়ে দিলাম, কসম করে বললাম আল্লাহ আপনারা মাফ করে দিবে। আর এই সমস্ত ধারণা নিয়ে যদি আপনি মরেন, আমার বিন্দু পরিমাণে ক্ষতি হবে না।
আমার এক টাকা বেতনও কমবে না, আমার মানুষ খাবার দাবারও বন্ধ করে দিবে না, সব কিছু ঠিক মতো চলবো, ক্ষতি হলে আপনার হবে। আমার দায়িত্ব ছিল সঠিক কথাগুলি বলে দেওয়া, আমি বলে দিলাম। এই জন্য আমরা যে গুনার মধ্যে বান্দা গুনাহ করবেই, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা জানেন না? জানেন, কিন্তু গুনাহ করবেন বলে আল্লাহ তাআলা বলেন আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। কোন বান্দা যদি গুনাহ